এই জিনপরি মায়াবী বশীকরণ এই বিদ্যা সবথেকে খতরনাক বশীকরণ। এই বশীকরণ যদি কারোর উপর প্রয়োগ করা যায়, মনে করুন কোনো ছেলে একটা মেয়ের উপর এই বিদ্যা প্রয়োগ করলো, তাহলে স্বর্গ থেকে ঠিক হয়ে গেল ওই মেয়েটা ওই ছেলেটার স্ত্রী, আগামী দিনের জন্য জীবন সঙ্গিনী। এই জিনপরি মায়াবী বশীকরণ বিদ্যায় এতটা গ্যারেন্টি দেওয়া যায়, আপনি স্ট্যাম্প পেপার নিয়ে আসবেন, আমি লিখে দিতে পারি, কাজ নাহলে সম্পূর্ণ টাকা ফেরত। এমনকি লিখে দেওয়া যেতে পারে কাজ নাহলে ডবল টাকা ফেরত। কারণ একশোটা যদি প্রয়োগ করা যায় একশোটাই হবে, কারণ এই বিদ্যা মিস হবে না, এই বিদ্যা ব্যর্থ হবেই না। Hundred percent challenge, hundred percent guarantee. কোনো নর, কোনো মেয়ে বা কোনো ছেলের ওপর যদি এই বিদ্যা প্রয়োগ করা যায়, মনে করুন কোনো মেয়ের ওপর এই বিদ্যা প্রয়োগ করা হয়েছে বা কোনো ছেলের ওপর এই বিদ্যা প্রয়োগ করা হয়েছে, তাকে যদি লোহার ছিকল দিয়ে বেঁধে রাখা হয় তবু সে ভেঙে বেরিয়ে আসবে, কেটে বেরিয়ে আসবে, এতটাই উগ্র বশীকরণ হয়ে যায়। এই বিদ্যাগুলো আমরা যখন তখন প্রয়োগ করি না, অনেক বুঝে শুনে কাজ করতে হয়। কিছুদিন আগে এই বিদ্যা একটা প্রয়োগ করেছি, বহরমপুর থেকে একটা ছেলে এসেছিলেন, পাঁচ বছরের সম্পর্ক, মেয়েটার সঙ্গে মানে সমস্ত রকম রিলেশান ছিল, ফিজিক্যালি মেন্টালি সমস্ত রকম, পারিবারিক সমস্ত রকম সম্পর্ক ছিল। এখন মেয়েটার জীবনে অন্য কোনো ছেলে চলে এসেছে, এই ছেলেটাকে আর চিনছে না, ফোন নাম্বার ব্লক করে দিয়েছে, কথা বলতে চাইছে না, ফোন করলে গালাগালি করছে অন্য নাম্বার থেকে, কোনো মুখ দেখতে চাইছে না। ছেলেটা প্রচণ্ডভাবে মানসিক যন্ত্রণা পাচ্ছে, ভেঙে পড়েছে, সুসাইডের পর্যায়ে। এই বিদ্যা তার উপর প্রয়োগ করা হয়েছে, তিন দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে সেই মেয়েটা ছেলেটার কাছে হাতে পায়ে ধরছে। সুতরাং এই ধরনের জটিল কেসে আমরা প্রয়োগ করি। মনে করুন আপনার স্ত্রী বা স্বামী ছেড়ে চলে গেছে, আপনার মুখ দেখছে না, সেই ক্ষেত্রে অনেক ভেবেচিন্তে এই বিদ্যা প্রয়োগ করা হয়, কারণ এই বিদ্যা প্রয়োগ করলে কোনোদিন ব্যর্থ হবে না। দূর থেকে খাইয়ে ছুঁইয়ে বশীকরণ, দূর থেকে চালান গিয়ার সাহায্যে বশীকরণ, পেটে ওষুধ করে দিয়ে বশীকরণ, ফটো দিয়ে বশীকরণ, প্রতিটা কাজ আছে। কিন্তু এই বিদ্যা প্রয়োগ করলে কি হবে, মানে উগ্র হয়ে যাবে, মানে সে আর নিজের মধ্যে থাকবে না। মনে করুন কোনো ছেলে যদি একটা মেয়েকে এই বিদ্যা প্রয়োগ করে, ছেলেটা হয়তো দশ বছর পরে মারা গিয়েছে, মেয়েটা তার মায়া ভুলতে পারবে না, তার মায়া ভোলানো মানে সারাক্ষণ সে কাঁদবে, সারাক্ষণ তার চোখ দিয়ে জল পড়বে, এমনকি এতটাই আকৃষ্ট হয়ে পড়বে, এতটাই ভালোবাসবে, এতটাই তার জন্য পাগল হয়ে থাকবে। মনে করুন যে ছেলেটা মারা গিয়েছে তার শ্মশানে দাহ করা হয়েছে, প্রতিদিন সে শ্মশানে গিয়ে কাঁদবে। সুতরাং বুঝে শুনে এই কাজগুলো করি, সারা জীবন এই কাজ কাটবে না। আমি কেন, মানে আমার গুরুদেব এই কাজ যেটা করেছে প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে করেছে, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টভাবে করেছে, এই কাজ ব্যর্থ হবে না, লিখে দেওয়া যেতে পারে, চ্যালেঞ্জ সহকারে কাজ করা হয়। আমি বা আমার গুরুদেব যে এই যে জেনপরি মায়াবী বশীকরণ বিদ্যা প্রয়োগ করলে আমাদের বিদ্যা কিন্তু অন্য কোনো তান্ত্রিক কাটাতে পারবে না। অন্য কোনো তান্ত্রিক যদি এই বিদ্যা জেনে থাকে তাদের কাজ কিন্তু আমরা কাটাতে পারবো না, কারণ এই বিদ্যা একবার করা হলে সারা জীবনের জন্য গ্যারেন্টি, সারা জীবনের জন্য তাদের আর বিচ্ছেদ করা যাবে না।
সুতরাং অনেক ভেবেচিন্তে এই কাজগুলো করতে হয়। বহু মানুষ আমাকে প্রশ্ন করেছিলেন জেনপরি মায়াবী বশীকরণ আসলে কি, করলে কি কি হয়, কি কি রেজাল্ট দেখা দেয়, তাদের এ টু জেড বলার চেষ্টা করছি। এই বিদ্যা প্রয়োগ করলে মাথার উপর প্রচণ্ড এফেক্ট পড়ে। মানে মনে করুন আপনি কাউকে জীবন দিয়ে ভালোবাসেন, তাকে ছাড়া কিছু এক বিন্দু ভাবতে পারেন না, সেই এফেক্টটাই তার মধ্যে প্রয়োগ হবে। মানে সে ঘুমোবে, খাবে, বসবে, চলবে, সে সব সময় যেন তার কথা ভাববে, ভ্রম হয়ে থাকবে একদম পুরো। কি বলবো, বলতে হয়তো হাসি লাগছে, মাতাল যেমন একটা বিভোরে থাকে, ঘুরে থাকে, এই জেনপরি মায়াবী বশীকরণ কারোর উপর যদি প্রয়োগ করা যায়, মনে করুন কোন কোনো মেয়ে একটা ছেলের উপর প্রয়োগ করেছে বা কোনো ছেলে একটা মেয়ের উপর প্রয়োগ করেছে, সারাক্ষণ সে তার চিন্তায় মগ্ন থাকবে। সে ভালো বললেও ভালো লাগবে, মন্দ বললেও তার ভালো লাগবে, তার প্রতিটা কথা সে শুনে চলবে, তার হাতের মুঠোয় থাকবে। সে হবে গাড়ি, এ হবে ড্রাইভার, যেভাবে চালাবে সে সেভাবে চলবে। মানে একজন ড্রাইভার যেভাবে গাড়িটা চালায় স্পিডে আসতে, যেভাবে হাতে কন্ট্রোল থাকে, ঠিক সেভাবে তাকে চালাতে পারবে। এতটাই পাওয়ারফুল বশীকরণ। এই বশীকরণ বিদ্যা সারা জীবন চিরস্থায়িত্ব থাকে অবশ্যই। আমি তন্ত্রবিদ্যার সব কাজ এখনও শিখে উঠতে পারি না, আমি স্বীকার করি, তবে যে কটা কাজ আমি জানি, যে কটা কাজ আমি জানি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট জানি।